এটা দিলে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই ঝটপট করে কোটা গাদোয়ালের লাইভ যদি না দেখেন আজকে একদম একদম মিস হয়ে যাবে আজকে আপনার। আমি একদম মন থেকে বলছি, কোটা গাদোয়াল যদি দেখতে চান আজকে জাস্ট আমার কালার গুলো দেখেন, অনেকগুলো কালার দেখাবো। এবং এটা কিন্তু প্রিমিয়াম কোটা গাদোয়াল, ঠিক আছে? আমি আবারও বলছি, আমাদের যে কোটা গাদোয়াল গুলো আমরা আগে সেল করেছি সেটা খুব ভালো কোয়ালিটি ছিল, এটাও খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে? এটা আসলে খুব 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 ভালো কোয়ালিটি, এই জন্য আমি একটু লিখে দিয়েছি প্রিমিয়াম কোয়ালিটিটা পাবেন, খুবই চমৎকার। এবং কালার গুলো দেখেন, এই কালার গুলো আসলে মিস করার মতো কালার না, এই কালার গুলো সবগুলো আপনারা দেখে নেবেন, যার যেটা লাগে একটু দেখে অর্ডার করে ফেলতে হবে। আমাদের কোটা গাদোয়াল কিন্তু খুবই সুন্দর হয়, অলরেডি যারা নিয়েছেন তারা তো জানেন, আর যারা এবার নেবেন তারা আরো মানে আরো ফিদা হয়ে যাবেন, কারণ হচ্ছে এটা মানে আপনারা ধরলেই বুঝবেন জিনিসটা যে কি সুন্দর। এবং কালার গুলো এত সুন্দর, কালার গুলো পড়ে গেছে, অনেক কষ্ট করে এতক্ষণ ম্যানেজ করতেছিলাম। যাই হোক যাই হোক সমস্যা নাই সমস্যা নাই। এখন হচ্ছে আমি হাত থেকে রেখে আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে একটু নিয়ে দাঁড়ালাম যাতে করে আপনারা একটা ওভারভিউ পান যেটা কিসের লাইভ। সবাই লাইভে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু কুর্তির ডিসকাউন্ট লাইভ করে দিয়েছি, ক্লিয়ারেন্স সেলের লাইভ করে দিয়েছি। অনেক আপারা কুর্তি মনে হয় মানে টপাটপ কুর্তি যাচ্ছে, ঠিক আছে? Colour light deep light deep করে দিও, ঠিক আছে? হ্যাঁ, আমি শুরুতে যেটা দেখাবো দাঁড়া একটু পরে, যে যারা যারা আছেন একটু কষ্ট করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কোটা গাদোয়াল মিস করেন না পুরো। আজকে কিন্তু কালামকারিও দেখিয়েছি আমি, কোটা গাদোয়াল কালামকারি অবশ্য দেখাইনি, মানে আনপ্যাকিং করেছি লাইভে। আপনারা যারা নিতে চান তারা দেখে নিতে পারবেন যে কালামকারি আসলে আনপ্যাকিং লাইভ হয়েছে। আর এখন হচ্ছে আমি কোটা গাদোয়ালের একদম একদম প্রপার লাইভ করে দিব। আনপ্যাকিং মাত্র করেছি আমি, এখন আমি লাইভটা করে দিব আর কি আপনাদের সঙ্গে। কোটা গাদোয়ালের লাইভ মিস করেন না, কালারগুলা জাস্ট দুর্দান্ত, কালারগুলো জাস্ট দুর্দান্ত। আমার হাতে এক দুই পিস করে প্রতিটা কালার আছে, কিছু কিছু কালার এক পিস করে আসছে, কিছু কিছু কালার দুই পিস করে আসছে। সো যারা যেটা নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দিয়েন, কেমন? আর যার যেই আপুরা ম্যাচিং দুইটা, ম্যাচিং পাঁচটা এরকম করে নিতে চান, ম্যাচিং পাঁচটা তো হবেই না, বাট স্টিল ম্যাচিং একটা দুইটা করে যারা নিতে চান তারা হচ্ছে একটু আর্লি মেসেজ করে দিবেন যে আপু আমাদের দুই বোনের জন্য নিব বা দুই জায়ের জন্য নিব, কারণ এরকম আমি আসলে প্রচুর রিকোয়েস্ট পাই থ্রি পিসের জন্য, আবার কোটা গাদোয়ালের জন্য, কেমন? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। কে কে আছেন লাইভে? আজকে মনে হয় আপনাদেরকে লাইভ করে করে একদম অস্থির করে ফেলতেছি, আজকে বোধহয় তাই হয়েছে। হ্যাঁ, লাইভ করে করে একদম অস্থির করে ফেলেছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমি একটু দেখে নেই, লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু কষ্ট করে কষ্ট করে কমেন্ট করে দিয়েন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি কোত্থেকে লাইভ হলাম? হ্যাঁ, আমাকে তো লাইভ দেখাচ্ছে। এই কোত্থেকে লাইভ হয়েছে দেখো দেখি।
কিন্তু আমার লোড হচ্ছে না কেন? ও না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি টেনশনে পড়ে গিয়েছিলাম যে কোথা থেকে লাইভ হলাম, কেন হচ্ছে আমি দেখতে পাচ্ছি না, লোড হচ্ছিল না। আচ্ছা, সবাই ঝটপট করে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকে যে কোটা গাদোয়াল গুলা দেখাবো সেগুলো আপনাদের পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো। এই বিষয়ে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে আজকে একশোতে একশো আপনাদের কোটা গাদোয়াল পছন্দ হবেই হবে এবং এই কালারগুলো আপনারা রেখে বেরোতে পারবেন না। যদি শাড়ি কেনার প্ল্যান থাকে তাহলে আজকে জেনে রাখেন যে কোটা গাদোয়াল আপনাদের পছন্দ হবেই হবে। কেমন? হ্যালো আপু, all clear, thank you Mou আপু। অন্য আপুরাও যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। বিশেষ করে কোটা গাদোয়ালের লাইভ আমি আপনাদের জন্য করে দিব, একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, আমি ওদেরকে রেখেছি জোর করে যে আপুরা এখন কনফার্ম করলে যাতে রিপ্লাই করে ফেলতে পারো। সো যারা নিতে চান একটু কষ্ট করে আর্লি করে আমাকে জানিয়ে দিবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। একটু কষ্ট করে কোটা গাদোয়াল মিস করেন না। প্রথমেই যে কালারটা দেখাবো সেই কালারটাই তো মনে করেন কারাকারি লেগে যাবে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এই কালারটাতেই কারাকারি লেগে যাবে। ভাই বলেন, এই শাড়ি যদি আপনাদের পছন্দ না হয়, একদম হাওয়াই মিঠাইয়ের মতো ম্যাটেরিয়াল শাড়ি, ঠিক আছে? আমি আবারও বলছি, এই শাড়ির কোয়ালিটি অনেক ভালো, এই শাড়ির কোয়ালিটি অনেক ভালো, এই শাড়ি অনেক চমৎকার একটা শাড়ি। এবং আমি তো দুই ধরনের শাড়ি বিক্রি করেছি, বাট এইটার কোয়ালিটি আসলেই দুর্দান্ত। যেরকম সফট পাড়, যেরকম সফট আঁচল, সেরকম সফট হচ্ছে আপনার ভেতরের জমি। হাতে নেওয়ার পরেই বুঝে যাবেন যে এইটা ভাই মাখন। এটা একদম, মানে আমি একটু বাড়িয়ে বলছি না, আপনারা যারা শাড়িটা নিবেন তারা বুঝে যাবেন যে এই শাড়ি আসলে মাখন শাড়ি। কালারটা জাস্ট খেয়াল করেন, একটা পিচ কালার, ঠিক আছে? একটা পিচ কালার, খুবই সুন্দর একটা পিচ কালার। এবং এটার গঙ্গা যমুনা পাড়ে পেয়ে যাচ্ছেন, এক পাশে ব্লু এক পাশে ম্যাজেন্টা কালারের হচ্ছে পাড়ে। ভীষণ সুন্দর। আজ প্রথম থেকেই আছি। Thank you Koshnur আপু, thank you so much আপু। আজকেই ব্লাউজটা পেয়েছি, এত সুন্দর হয়েছে, thank you so much Mou আপু। ব্লাউজ যারা ডিসকাউন্টে নিয়েছেন, কুর্তি যারা ডিসকাউন্টে নিয়েছেন, তারা আসলেই অনেক বেনিফিটেড হয়েছেন। ওকে, আচ্ছা, কোটা গাদোয়ালের ব্লাউজ পিসটা দেখেন, কি সুন্দর ব্লাউজ পিস, কি চমৎকার ব্লাউজ পিস, ঠিক আছে? এই শাড়িগুলো অনেক প্রিমিয়াম, এই শাড়িগুলো ভীষণ সুন্দর, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, ঠিক আছে? কোয়ালিটি ভালো জিনিস মিস করতে হয় না। কোয়ালিটি ভালো জিনিস অবশ্যই যখন ভালো কোয়ালিটি পাবেন, যখন কোনো বিক্রেতা বলবে যেটা ভালো কোয়ালিটি, তখন আসলে নিয়ে নিতে হবে, তখন আসলে নিয়ে নিতে হবে। এটার প্রাইস পড়ছে মাত্র দু হাজার সাতশো টাকা, মাত্র দু হাজার সাতশো টাকা। একটু খেয়াল করে দেখে নিয়ে নেবেন, এই শাড়ি মিস করেন না, এই শাড়ি মিস করেন না। এই শাড়ি মিস করলে পরে আফসোস করবেন খুবই। চলে যান ভাই, অসুবিধা নেই। এই শাড়ি মিস করলে খুবই আফসোস করবেন যে আপু কেন এই শাড়ি নিলাম না। খুবই সফট টোনের শাড়ি, খুবই সুন্দর শাড়ি, প্রাইস হচ্ছে দু হাজার সাতশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে পিচ কালার এবং পিচ কালারের জমিনটা দেখেন ডুয়াল শেডের পিচ কালার, ঠিক আছে? খুবই সুন্দর সফট, খুবই সুন্দর সফট। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে, এই শাড়িটা মিস দিয়েন না। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়িটা হচ্ছে একটা চমৎকার পেস্ট রঙের শাড়ি। আজকের কালার গুলা জাস্ট দুর্দান্ত। আজকের কালার গুলা শুধুমাত্র দেখবো আর নিয়ে নিব, আজকের কালার গুলো মিস করবো না। আমি আবারও বলছি, কোয়ালিটি খুব ভালো। দু হাজার সাতশো টাকায় এই শাড়ি নিয়ে নিলে জিতবেন, কারণ আমাদের শাড়ির প্রাইস কিন্তু ছিল হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আমি দু হাজার সাতশো টাকায় আপনাদেরকে দিচ্ছি, তাও আগেরটা থেকে ভালো কোয়ালিটি, কারণ হচ্ছে এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়া থেকে আসা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? যার লাগবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু ব্রোকেট এবং হচ্ছে একদম কাতানের উপরে করা আছে। ওকে, আজরাক দেখাবেন না আপু? আজকে আর আজরাক দেখাতে পারছি না। আজকে আমি কালামকারী দেখিয়েছি, আজকে আমি কোটা গাদোয়াল দেখিয়েছি। আপনাদের পছন্দের মোস্ট ডিমান্ডিং দুইটা শাড়ি হচ্ছে আজকে দেখিয়ে দিয়েছি, যে আজকে কোটা গাদোয়াল এবং কালামকারী। আগামীকালকে ইনশাল্লাহ আজরাক দেখাবো আপু। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এইসব শাড়ি মিস দিয়েন না, এত সুন্দর কালার এসেছে, মাত্র দু হাজার সাতশো টাকা। গঙ্গা যমুনা পাড়ে পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আঁচল, একদম সুতার কাজ করা কোটা গাদোয়াল, একদম সুতার কাজ করা। এই কালারটা দেখলে এই কালারটা দেখলে পাগল হবে না এরকম কেউ নাই। এই কালারটা দেখলে সবাই পাগল হবে, সবাই পাগল হবে। বাট পাবে আসলে কয়জন? এক পিসই হয়তো এসেছে, এটা এটা হয়তো এক পিসই এসেছে। একদম রানী ম্যাজেন্টা কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমাদের দু একজন আপু আছে যারা আসলে নিয়ে নিতে চায় হচ্ছে সাতটা আটটা করে, সাতটা আটটা করে কোটা গাদোয়াল একদম বুকিং করে ফেলবে। মানে আমার এরকম ক্লায়েন্টও আছে যে আজকে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার একটা করে নিবে। হ্যাঁ, এর আগের বার এরকম হয়েছে যে এক একজন আপু আটটা দশটা বারোটা করে নিয়েছে। কারণ কি বলেন তো, বোনদের জন্য, তারপরে হচ্ছে ঈদের গিফটের জন্য এরকম করে ম্যাচ করে নিয়েছে। এটা হচ্ছে পার্পল কালার, হ্যাঁ এটা হচ্ছে পার্পল কালারের হচ্ছে, সাথে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেওয়া আছে। আমি আবারও বলছি, এটার ম্যাটেরিয়াল অনেক ভালো, আপনারা নিয়ে তারপরে হাতে নিয়ে তারপরে আমার সঙ্গে যোগাযোগ করেন যে আপু আসলেই এটার ম্যাটেরিয়াল অনেক সফট এবং অনেক সুন্দর। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকা। কোটা গাদোয়াল মিস দিয়েন না, হ্যাঁ কোটা গাদোয়াল মিস দিয়েন না। এই কালারগুলো আসলে থাকবে না, এই কালারগুলো বলেন, এটা একটা কালার, অ্যাকোয়া কালার, এই কালারটা কি থাকবে? অ্যাকোয়া কালার গঙ্গা যমুনা পাড়ে পেয়ে যাচ্ছেন, এক পাশে গ্রিনিশ পাড়, এক পাশে হচ্ছে ম্যাজেন্টা পাড়। এই কালারটা কি থাকবে বলেন? কি সুন্দর শাড়ি, কি চমৎকার সুন্দর শাড়ি, এটা অবশ্যই নিয়ে নেবেন। যার যেটা ভালো লেগেছে একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন, যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে জলদি। আজকে অনেকগুলা কালার দেখাবো, আমি দ্রুত করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, কত বড় ব্লাউজের অংশ দেখেছেন? আপনারা বড় হাতা দিয়েও ব্লাউজ করতে পারবেন, এত বড় ব্লাউজের অংশ দেওয়া আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে একটু শেয়ার করে দিতে বলো না, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. এই শাড়িটাও অনেক সুন্দর, অ্যাকোয়া পেস্ট কালারের, এটা খুব সুন্দর অ্যাকোয়া কালারের মধ্যে এই শাড়িটা ভীষণ সুদিং। আঁচলটা কিন্তু পিঙ্ক পাচ্ছেন, ব্লাউজের অংশটাও পিঙ্ক পাচ্ছেন। এই শাড়িটা অনেক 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 সুদিং, এই শাড়িটা বেশ সুদিং। যদি কালার মানে ডিফারেন্ট কালার নিতে চান প্লিজ টেক this one, অনেক সুন্দর। এরপরে আপনাদের সবচেয়ে পছন্দের একটা কালার, আপনাদের সবচেয়ে পছন্দের একটা কালার দেখেন। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে তো আমাকে একটু বলে দিয়েন। ব্ল্যাক কালার আপনাদের ওয়ান অফ the most, আমি গতবারও সবচেয়ে বেশি বিক্রি করেছি মনে হয় ব্ল্যাক কালারটা, এবারও সবচেয়ে বেশি বিক্রি হবে ব্ল্যাক কালারটা। জানি না হবে কিনা, বাট স্টিল আশা রাখা যায়, কারণ ব্ল্যাক আসলে সবার পছন্দ। গঙ্গা যমুনা পাড়ে পাচ্ছেন, এক পাশে ম্যাজেন্ডা এক পাশে ব্লুতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আশা করি এই জিনিসটা আপনাদের পছন্দ হবে। ওকে, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে দেখেন ব্লাউজের অংশটুকু কি সুন্দর, আঁচলের সঙ্গে ম্যাচ করে ব্লাউজের অংশটুকু কত বড় দেখেছেন? ব্লাউজের অংশটুকু অনেক বড়, সো আপনারা আরাম করে পরতে পারবেন। এবং এগুলো এত সফট শাড়ি, ছোট ছোট কুচিও একদম সুন্দর করে বসে থাকে। কালোটা মিস দিয়েন না, কালোটা ভীষণ সুন্দর একটা শাড়ি, কালোটা মিস দিয়েন না। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কালোটা, হ্যাঁ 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 চলে যান। কালোটা ভীষণ সুন্দর এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকা, দু হাজার সাতশো টাকা। ওকে, এরপরে চলে যাচ্ছি আমাদের ইসি রে বরবাদ কালার। এই কালার দেখে বরবাদ হওয়া ছাড়া আর কোনো মানে কারণ না, মানে ইয়ে নাই, উপায় নাই। এই কালার দেখেন, কালারটা জাস্ট খেয়াল করেন, কালারটা জাস্ট খেয়াল করেন। এই কালার যদি না নেন তাহলে কোন কালার নিবেন আমাকে বলেন। আমি আবারও বলছি, এটার প্রিমিয়াম কোয়ালিটি, এটার সাথে আপনারা চব্বিশশো পঁচিশশো শাড়ি মিলায়েন না। এই শাড়ি অনেক অনেক সফট, সুদিং, এবং যে কালারগুলো দেখাচ্ছি এই কালারগুলাই তো পাবেন না, যে কালারগুলো দেখাচ্ছি সে কালারগুলাই পাবেন না। মাত্র দু হাজার সাতশো টাকা করে, ঠিক আছে? দু হাজার সাতশো টাকা করে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আগের বারের চাইতেও প্রপার কোয়ালিটি, সুদিং কোয়ালিটি। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন। আমি একের পর একটা লাইভ করে যাচ্ছি, কারণ হচ্ছে আপুরা আসলে যার যখন সময় হবে সে তখন নিয়ে নিবে। দেখেন এই শাড়িটা যদি না নিছেন তাহলে কোন শাড়ি নিবেন আমাকে বলেন। এই শাড়ি যদি না নিছেন তাহলে কোন শাড়ি নিবেন? ঝটপট করে দু হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িটা, চমৎকার শাড়িটা। সামনের পুজোতে যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এখনই নিয়ে নেন, শাড়ি কিন্তু আসতেছে না। হ্যাঁ, শাড়ি কিন্তু আচ্ছা অসুবিধা নাই।
এটা ব্লাউজ পিসের সাইডে আছে।
হ্যাঁ, এটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা এটা দেখেন কি সুন্দর, যার পছন্দ হবে এইটা, এই শাড়িটা দেখেন, কে নিবে না এই অরেঞ্জটা, এত গ্লেজি শাড়ি, খুব সুন্দর। আমি আবারও বলতেছি, আপনারা এই যে দেখেন পাড় দেখেন, পাড় কত নরম, দেখেছেন পাড় কত নরম, মানে একদম নরম পাড়, একেবারে নরম পাড়, ভীষণ সুন্দর নরম পাড়ে করা অরেঞ্জ কালারের শাড়ি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। ব্লাউজের অংশটাও দেখেন কি সুন্দর ব্রোকেটের একদম কাতান কাজ করা। সো এইসব জিনিস আসলে মিস করলে হবে না, এইসব জিনিস চট করে ঝট করে নিয়ে নিতে হবে। The price is only হচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকা। Don't miss this one.
Don't miss this one. এই কালারটা, এই কালারটা অদ্ভুত সুন্দর, এই কালারটা অদ্ভুত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই কালারটা অদ্ভুত সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only, খেয়ে ফেলার মতো সুন্দর কালার। এটা আর কোনো কিছু বলার নাই আমার। মানে আজকের প্রত্যেকটা কালার, আজকে যদি মানে গাদোয়াল না পছন্দ হয়, আমি মনে হয় না আর কোনোদিন আপনাদেরকে গাদোয়াল পছন্দ করাইতে পারবো, because আজকে যে পরিমাণে সুন্দর কালার আসছে, ইউজুয়ালি এত সুন্দর কালার আসেই না। দেখেন সবুজটা দেখেন কি সুন্দর, সবুজটা দেখেছেন, আকাশি এবং ম্যাজেন্টা কালারে হচ্ছে পার করা আছে। সবুজটা দেখেন কি সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা, এই শাড়িটা যারা হচ্ছে একটু অন্যরকম পাতা সবুজ নিতে চান, please take this one, please take this one. হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার। আজকে একটা কালারের চেয়ে একটা কালার সুন্দর, আজকে একটা রঙের চেয়ে একটা রং সুন্দর। সো এটা আপনাদের একটা আসলে মাথায় রাখতে হবে যে এই কালার প্রত্যেকটা একটাও থাকবে না, এবং শাড়ি আসলে একটা দুইটা করে এসেছে, সো একটু মাথায় রাখেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ঠিক আছে। ব্লাউজের অংশ এত বড় যে আপনারা সুন্দর করে ব্লাউজ ডিজাইন করে পাফি হাতা দিয়ে, মানে ট্রেডিশনাল হোক স্ট্যান্ডার্ড হোক, যে যার যেভাবে ইচ্ছা সেভাবে বানিয়ে নিতে পারবেন। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা সবুজ শাড়িটা অনেক সুন্দর। সবুজ কিন্তু সাউথ ইন্ডিয়ান লুক দেয়, সবুজ শাড়ি অনেক ক্লাসি লাগে যদি হচ্ছে আপনি গোল্ডেন গয়না দিয়ে ক্যারি করেন, ঠিক আছে। সাউথ ইন্ডিয়ার মধ্যে হয় সবচেয়ে বেশি ডিমান্ডিং কালার হচ্ছে এই সবুজ শাড়ি। এই শাড়ি আমি রেখে দিব। এটা দেখে আমার এক্সপ্রেশন এটাই, দেখেন এটা দেখে আমার এক্সপ্রেশন এটাই, অসম্ভব সুন্দর না হলুদটা? আজকে এটা আসলে আপনাদের জন্য বারবার বলে দিচ্ছি যে আজকের শাড়ি অনেক সুন্দর। আমি আমার লাইফে এত সুন্দর গাদোয়াল বিক্রি করি নাই। মানে আজকের শাড়ির প্রত্যেকটা পার দেখেন, জমিন দেখেন, এবং যে পরিমাণে সফট এবং সুদিং, মাত্র হচ্ছে দু হাজার সাতশো টাকা, ঠিক আছে, মাত্র হচ্ছে দু হাজার সাতশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়ি অনেক সফট, অনেক soothing. Don't miss this one, don't miss this one. এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু ভীষণ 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 রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকা। আচ্ছা বলো তো আমি কয়টা শাড়ি রাখবো আজকে? এইটা একটা লেমন অলিভ কালারের শাড়ি, তাই না? Lemon colour, lemon olive কালারের শাড়ি। এটা দেখে আমি মোটামুটি এখন মানে শয্যাশায়ী। এটা দেখার পরে আমি মোটামুটি এখন শয্যাশায়ী। এখন আমি কনফিউজ হয়ে গেছি আমি আসলে কোনটা কোনটা রাখবো। আমি কোটা গাদোয়াল রাখবো এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এবং এই ঈদে কোটা গাদোয়ালই বোধহয় আমি পরবো। এই ঈদে অলরেডি দুইটা শাড়ি, তিনটা শাড়ি আমি নিয়েছি, মানে ঈদের শাড়ি হিসেবে। ব্লাউজও বানানো শেষ দুইটা, আর একটা ব্লাউজ বানাইতে দিব। আর আমার জন্য একটা কোটা শাড়ি, একটা না অ্যাটলিস্ট দুইটা কালার পছন্দ করো। কোন দুইটা কালার আমার আসলে নেওয়া উচিত বলো দেখি?
গোবর গোলাপি কালার।
সবগুলো এখন নেওয়া যাবে না, সবগুলোর টাকা নাই। অ্যাটলিস্ট দুইটা তো নিতেই হবে বলেন, এখান থেকে দুইটা তিনটা না নিলে তো মনে করেন আমার আমার নিজেরই হাঁসফাঁস লাগবে, আমার নিজেরই হাঁসফাঁস লাগবে। এটা অনেক সুন্দর, লেমন কালারটা জাস্ট দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত। লেমন কালারটা জাস্ট দুর্দান্ত সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না, হ্যাঁ মিস করেন না। এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। কারা কারা পরে জয়েন করেছেন এপাশ থেকে দিয়ে দাও আমাকে, জাস্ট উল্টাবা, উল্টায়ে দিয়ে দিবা, ঠিক আছে? কারা কারা পরে জয়েন করেছেন একটু আমাকে বলে দেন, কারা কারা পরে জয়েন করেছেন। যারা যারা কোটা গাদোয়ালের সবগুলা কালার দেখেন নাই, আমি আবারও বলছি এই শাড়ি মিস দিয়েন না, এই শাড়ি মিস দিয়েন না, এত সুন্দর এই শাড়ি মিস দেওয়া যাবে না। আমি এখন রিপিট করে দিব একবার, যারা দেখতে পারেন নাই, হ্যাঁ যারা দেখতে পারেন নাই তারা যেন দেখে নিতে পারেন। লাইভটা ক্লিয়ার আছে তো একটু আমাকে বলে দিয়েন, আপনারা আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে বলে দিয়েন যে লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি কিনা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না, হ্যাঁ মিস করেন না, মিস করেন না। আজকে দুর্দান্ত সুন্দর সব শাড়ি, দুর্দান্ত সুন্দর সব শাড়ি। এই যে এটা ছিল একটা, এটা ছিল একটা পিচ কালারের মধ্যে। এই কালারটা প্রতিবার প্রতিবার এই কালারটা আমার কাছে এসেছে এই প্রথম, প্রতিবার আসবে প্রতিবার শেষ হয়ে যাবে এরকম একটা কালার হচ্ছে এটা। খুবই সুন্দর কালারটা দেখেছেন, খুবই সুন্দর। এইসব কালার মিস করেন না, খুবই চমৎকার কালার। এই এই কালারটা জাস্ট সুদিং, খেয়ে ফেলার মতো সুন্দর। যাই হোক এটা চলে গেল। তারপরে আমার হাতে ধরায় দাও একদম পুরোটা, হ্যাঁ। তারপরে হচ্ছে এই ডিপ পেস্ট কালারটা, ডিপ পেস্ট কালারটা দেখেন, ডিপ পেস্ট কালারটা খুবই রয়্যাল এবং গর্জিয়াস লাগে। বিয়ের শাদিতে এই ধরনের কালার না পরলে হবে? বিয়ের শাদিতে এই ধরনের কালার পরতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন ঝটপট করে। আনপ্যাকিং লাইভ আসলে এরকমই হবে, আনপ্যাকিং লাইভে আমি শাড়ি টাড়ি পরতে পারি না, আমি আপনাদেরকে সবচেয়ে র শাড়ি দেখিয়ে দিই, মানে এইটা হচ্ছে সবচেয়ে র ভার্সন শাড়ির, যাতে করে আপনারা বুঝতে পারেন যে শাড়ি শুধু শাড়ি আপনাদেরকে কেমন লাগবে। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এইসব শাড়ি কালারের উপরেই মনে করেন শাড়ি, এই যে এটার কালার দেখেন, জাস্ট কালারটা দেখেন, গ্লোটা দেখেন, শাড়ির গ্লোটা দেখেন। মাত্র হচ্ছে দু হাজার সাতশো টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এই শাড়ি পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো রেঞ্জের থাকে, এটা কিন্তু ওই রেঞ্জের না যে চব্বিশশো পঁচিশশো রেঞ্জের না। এটার কোয়ালিটি অনেক ভালো, এটার কোয়ালিটি অনেক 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 ভালো। কি সুন্দর দেখেন টার্সেল করা আছে। এটা ব্ল্যাক কালারটা দেখেন কি চমৎকার। মানে এগুলা হচ্ছে soothing soft sari, soothing soft sari. যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কালোটা তো অনেক সুন্দর, কালোটা অনেক সুন্দর। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পরেরটা দেখি, পরে হচ্ছে একটা আকাশি কালার। এটা একদমই আকাশি, একদম সফট সুদিং আকাশি ভাই, মানে সফট সুদিং আকাশি বলতে যদি কিছু থেকে থাকে তাহলে এটা। আজকে আমার সবচেয়ে পছন্দের দুইটা শাড়ি হচ্ছে আমি আপনাদের জন্য লাইভ করে দিয়েছি, একটা হচ্ছে কালামকারী, একটা হচ্ছে কোটা গাদোয়াল, এবং দুইটা শাড়ি হচ্ছে, দুই ধরনের শাড়ি হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল শাড়ি। ওকে, আসসালামু আলাইকুম আপু। সুমাইয়া আপু ওয়ালাইকুম সালাম। আহা মিস করে ফেলেছি আপু, মিস করেন নাই একদমই, আমি রিপিট করে দিচ্ছি, লাইভটা শেষ হলে টেনে দেখে নিয়ে নিবেন, আদারওয়াইজ হচ্ছে এই সব কালার পাবেন না। কালার গুলা জাস্ট অদ্ভুত সুন্দর। আমি যে একটা কালার ধরবো, কালার দেখেই আপনারা ফিদা হয়ে যাবেন যে এত সুন্দর কালার। শুধুমাত্র শুধুমাত্র কালারের জন্য এই শাড়ি মনে করেন একশোতে একশো, আর ম্যাটেরিয়াল আগের বারের চাইতেও অনেক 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 ভালো। এবং এটা হচ্ছে আপনার মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা। এবং এটার ব্লাউজের অংশ, এটার জমিন, বুনন সবকিছু ডিফারেন্ট, সবকিছু খুবই প্রপার কোয়ালিটির। চুলগুলো কিভাবে ছেড়ে দিব আপু? চুল ছেড়ে দিলে অস্থির লাগবে, অনেকগুলা শাড়ি দেখাচ্ছি তো, চুলগুলা ছেড়ে দিলে অনেক সুন্দর লাগবে। দাঁড়ান চুল ছেড়েই দিই, যেহেতু আপনি বলছেন, কিন্তু হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়ির সাথে চুল খোলা লুক ভাল লাগে তাই না? কিন্তু এত সুন্দর শাড়ি দেখাচ্ছি, অনেকগুলা শাড়ি তো অনেকগুলা কালার, এই জন্য আসলে চুল প্রথমের দিকে বেঁধে রেখেছিলাম যাতে করে আমার দেখাতে সুবিধা হয়। এই যে দেখেন কি সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সবুজ কালারের সাথে এটা অনেক সুন্দর একটা সবুজ, এটা একদম দুর্দান্ত সুন্দর একটা সবুজ। আজকে লাইভ থেকে একটা শাড়ি চুজ করলেও এই সবুজটা করে ফেলা যায়, ঠিক আছে? ওয়াও আপু এখন ভালো লাগতেছে, thank you so much আপু, thank you so much for your suggestion. কিন্তু গরমের জন্য প্লাস আমার এখানে তো ফ্যানও বন্ধ থাকে, এসিও বন্ধ থাকে, মানে সবকিছু বন্ধ, তারপরে হচ্ছে লাইভ করতে হয়, না হলে হচ্ছে শাড়ি উড়াউড়ি করে। সো এটা দেখেন কি সুন্দর কালার, এই কালারটা দেখেছেন কি সুন্দর কালার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না, মিস করেন না। এই শাড়িগুলা প্রত্যেকটা কালারটা দেখেছেন খেয়ে ফেলার মতো সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই শাড়িটা নিয়ে নিয়েন। যাদের শাড়ি মানে কালার নিয়ে চিন্তা, এই শাড়িটা আমি রাখবো, লেমন শাড়িটা না রাখলে আমার হচ্ছে না, লেমন শাড়িটা না রাখলে আমার হচ্ছে না। লেমন শাড়িটা এত সুন্দর যে না রাখলে আসলে আমার হচ্ছে না। এটা ভীষণ সুন্দর শাড়ি, এটা ভীষণ সুন্দর শাড়ি। আমি আমি নিজেই মনে করেন এক একটা শাড়ি দেখে হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সো যদি মনে করেন নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। Don't miss this one, don't miss this one. The price is only হচ্ছে মাত্র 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 দু হাজার সাতশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ওফ, ঈদে এই কালারটা পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। ঈদে যদি এই কালারটাও পরেন খুব সুন্দর লাগবে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ম্যাজেন্টা কালারটাও কিন্তু ভীষণ ক্লাসি, ভীষণ সুন্দর এবং ফেস্টিভ ফেস্টিভ একটা কালার, তাই না? সো এটাও যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে পারেন। কালারটা হচ্ছে এই যে একদম রানি ম্যাজেন্টা। সো সবাই যার যেটা লাগবে ইনবক্স করে দিয়েন, কারণ হচ্ছে কারণ হচ্ছে শাড়িগুলো এক পিস করেই আসছে। সো যার যেটা লাগবে, কিছু কিছু শাড়ি দুই তিন পিস করে আসছে, যেটা মানে খুবই নগণ্য কালার অনুযায়ী, বাট স্টিল স্টিল আপনারা যারা নিতে চান একটু জলদি জলদি করে দেন। যেমন ম্যাজেন্টাটা এক পিসই মনে হয় আসছে, তারপরে আকাশি বোধহয় এক পিসই আসছে, সো এরকম আর কি। সো যার যেটা লাগবে ঝটপট ঝটপট করে ঝটপট ঝটপট করে নিয়ে নিতে হবে। ওকে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, টাটা।